আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। তার আগে আজকের প্রশ্ন থাকবে, বাংলাদেশ চীন থেকে কতটি জে দশ সি জঙ্গি বিমান কিনতে চাচ্ছে? এর সঠিক উত্তর ভিডিও শেষ হওয়ার আগে কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে। বাগিচায় বুলবুলি তুই গানের রচয়িতাকে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। সেমিকন্ডাক্টর শিল্প উন্নয়নে বাংলাদেশ চীনের কোন প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে? উত্তর হচ্ছে Hubei semiconductor industry association. Bangladesh চীন থেকে কতটি জে টেন সি জঙ্গি বিমান কিনতে যাচ্ছে? উত্তর হচ্ছে বারোটি। জে টেন সি জঙ্গি বিমান কোন দেশের তৈরি? উত্তর হচ্ছে চীন। মার্শাল দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। হু এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বের কত কোটি মানুষ সুপেয় পানির সুবিধা থেকে বঞ্চিত? উত্তর হচ্ছে দুইশো কোটির বেশি। চীনের বিনিয়োগে নতুন অর্থনৈতিক অঞ্চল নির্মিত হতে যাচ্ছে কোথায়? উত্তর হচ্ছে ভোলায়। Bhola eco development economic zone অর্থনৈতিক অঞ্চল নির্মাণ করবে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে লিফ ফ্যাশন ইন্ডাস্ট্রিজ। সম্প্রতি একশো দুই বছর বয়সে ফুজি পর্বত জয় করে বিশ্ব রেকর্ড অর্জনকারী কে? উত্তর হচ্ছে কোকিচি আকুজাওয়ার। দেশে স্মার্টফোন ব্যবহার করে প্রতি চারটি পরিবারের মধ্যে কতটি পরিবার? উত্তর হচ্ছে তিনটি পরিবার। দেশে ল্যাপটপ ব্যবহার করে কত শতাংশ পরিবার? উত্তর হচ্ছে মাত্র পাঁচ শতাংশ পরিবার। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? উত্তর হচ্ছে সিরিয়া। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।